الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراطا الم

অভিনন্দন পত্রের মতো ওয়েলকামিং লেটার কি ওয়েলকামিং লেটার মানপত্র অভিনন্দন পত্রের মতো অনেক সময় আমাদের এলাকায় এমপি মন্ত্রীরা আসে না প্রধান অতিথি হয়ে তখন আমরা মানপত্র দেই অভিনন্দন পত্র দেই ঠিক না অভিনন্দন পত্রে কমসে কম তিনটা অংশ থাকতে হয় চিৎকার করে বলেন কয়টা প্রথমে থাকতে হয় প্রশংসা প্রথমে আমরা তার প্রশংসা করি আপনি সুমহান অতিথি আপনার মতো মানুষ পৃথিবীতে দ্বিতীয়টা নাই আপনার চরিত্র ফুলের চেয়েও পবিত্র আছে না নাই প্রথমে আমরা তার প্রশংসা করি ওই প্রেসিং আমরা তার প্রশংসা করি দ্বিতীয় পর্বে আমরা নিজেদের পরিচয় দেই আমরা এই হাই স্কুলের কমিটি আমাদের একটা একাডেমিক ভবন লাগবে আমরা এই মসজিদের কমিটি আমরা এই মাহফিলের কমিটি আমি সভাপতি উনি সেক্রেটারি উনি ক্যাশিয়ার আমাদের পরিচয়টা আমরা দেই তৃতীয় পর্বে আমাদের দাবি দেওয়া শুরু করি শুরু কি দাবি দেওয়া আরম্ভ করা যায় এটা দাও এটা দাও দিতে হবে না দিলে মানি না মানবো না প্রথমে যদি বলেন মানি না মানবো না খবর আছে না নেই তারপরে নিজেদের পরিচয় পেশ করতে হয় তারপরে দাবি দাওয়া পেশ করতে হয় সুরাতুল ফাতি হাটা হুবু হয়ে এরকম একটা অভিনন্দন পত্রের মতো সাতটা আয়াতের প্রথম তিন আয়াতে কেমন করে আমরা আল্লাহর প্রশংসা করব আল্লাহর কোন কীর্তন করব আল্লাহ সেটা শিখাই দিলেন সুমান আল্লাহ নাই চতুর্থ আয়াতে কেমন করে আমরা আমাদের নিজেদের পরিচয়টা আল্লাহর কাছে পেশ করব সেটা আল্লাহ শিখাই দিলেন এরপরে আমাদের দাবি দেওয়া আল্লাহর কাছে আমরা কেমন করে পেশ করব ওইটাও আল্লাহ শিখাই দিলেন তাহলে প্রথম তিন চায় আল্লাহ তালার প্রশংসা কেমন করে করতে হয় আল্লাহ শিখালেন চতুর্থ আয়তে কেমন করে আমাদের পরিচয় টুকুন আল্লাহর কাছে পেশ করবো আল্লাহ সেটাও শিখাই দিলেন শেষের তিনটা আয়াতে কি দাবি দেওয়া আমাদের পেশ করা দরকার আমাদের যে ভালো জানে কে কেউ যেটা জানে না জানে কে আমরা আমাদেরকে যত ভালোবাসি আমার আমাদেরকে আমাদের চাইতো বেশি ভালোবাসে কে সুবাংলা বাড়ি দিকে আপনারে যত ভালোবাসেন আল্লাহ আপনার চাইতো আপনার বেশি ভালোবাসেন প্রথম চীন আয়তে প্রশংসা বাণী চতুর্থ আয়াতে নিজেদের পরিচয়